জায়গার সামনে অলরেডি সেনা মোতায়েন হয়ে গেছে। বাংলাদেশ ভারত সীমান্তে অলরেডি S-400 লাগাই দেওয়া হয়েছে। এত বড় সীমান্ত, যার কারণে সিসিটিভি ক্যামেরা, স্যাটেলাইট ক্যামেরা সব ফিক্স করা হচ্ছে। ভারতের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা বর্ডার এরিয়া ঘুরে আসছে, দেখে আসছে যে কি অবস্থা। এখন তাদের প্ল্যান হবে কি জানেন, হয় হাসনাত বা পাটোয়ারি, এগুলা কোন একটা স্পট মাইরা ফেলাবে এরা। পুরাটাই ডাক্তার ইউনূসের জড়ানো, ইউনূসই করাইছে। এখন ওদের যেটা প্ল্যান ভাই, আগামী প্ল্যান বলে দেয় আপনারা, ওরা আরো একজন বা দুইজনের মারবে এবং এইবারের মাইরটা হবে যে স্পট ডেথ হইতে হবে, কারণ হাদি গুলি খাওয়ার পরে 6 দিন লাগছে মরতে, রক্ত ঠান্ডা হয়ে গেছে। আরেকটা মরবে রক্ত লগে লগে, এরপরে ওনারা ডাক দিবে যদি ওনারা কুলে উঠতে পারে। যে ওরা বলল যে 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে আসামি। একবার তারাই বলে যে আসামি ইন্ডিয়া পালায়ে গেছে বলে ইন্ডিয়ান এম্বাসি আক্রমণ করে দেয়। একবার বলে যে তাদের গ্রেপ্তার করতে, তারা বাংলাদেশ আছে। তাহলে ইন্ডিয়ান এম্বাসি গুলো যে আক্রমণ করলো, এটা কোন ইন্টেনশন ছিল? আসামি যদি দেশেই থাকে, এখন পুলিশ কইতেছে আসামি এখন ইন্ডিয়া গেছে বলে কোনো প্রমাণ নাই, গোয়েন্দা তথ্যে কোনো প্রমাণ নাই এই লোক ইন্ডিয়া চলে গেছে। আর ইন্ডিয়া যদি যায় তাহলে এটার দায় দায়িত্ব তো বাংলাদেশ বর্ডার গার্ড, ইন্ডিয়ান গভর্নমেন্টের কোনো দায় দায়িত্ব আছে? আপনি ভাইগা এক দেশ থেকে আরেক দেশে ঢুকে গেলেন, এখন আপনি ঠেকাইতে পারলেন না, আপনার দেশের পুলিশ প্রশাসন বিডিআর আর্মি কেউ ঠেকাইতে পারলেন না। আর আপনি একটা জিনিস দেখছেন যে লোহারে গরম করে এরপরে বাড়ি দেয়, খেয়াল করছেন আপনি? খুব গরম করে লাল করে এরপরে বাড়ি দিতে হয়, কারণ এটা একটা কথায় প্রচলিত আছে যে লোহা গরম হয় বাড়ি লাগাও, তো আঘাত করো লোহারে। এখন ওনারা আজকে এত লোক জমায়েত করছেন, জমায়েত করে গতকালকে থেকে তো প্রচুর মিটিং করছেন যে মানে ওনারা বিপ্লবী সরকার এই সেই, কিছুই করতে পারলেন না আজকে। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে ওই যে ইন্ডিয়ান সেনা প্রধানের সাথে একটা বৈঠক হয়ে গেছে, টেলিফোন বৈঠক আমাদের সেনা প্রধানের, উনি আজকে একটু আবার হেডাম দেখাইছেন, সংসদ ভবনে ঢুকতে দেন নাই, চাইছিল ঢুকতে দেন নাই, রাস্তার কোথাও দাঁড়াইতে দেয় নাই। বড় বড় লিডারদেরকে গতকাল রাতের থেকেই কিন্তু ইন্ডিয়ান সেনাবাহিনী একদম সাইজ মতো রাখছে যে পাগলামি করবেন অন্য কিছু হবে, ভয় কিন্তু পাইছেন। সুতরাং আজকে এখন কিচ্ছু যদি না বলে, একদম কিছু যদি না বলে, জানাজার পরে ওনারা শান্তি মতন চলে যায়, তাহলে কি হবে? ওনারা তো অনেক উত্তেজিত ছিলেন গত কালকে, গত পরশুদিন রাতে, পরশুদিন এত অযথা তো দেশের আরো অনেক সম্পদ নষ্ট করছে, গতকালকেও করছে। আজকে ওনারা এত চুপসে গেছে কেন বুঝেন না ভাই? এখন আবার বলছে যে আগামী কাল থেকে আসবেন শাহবাগে। একবার যদি কোনো জায়গার কামড় ছুটে যায়, এরপরে আর ওই দড়ি আর টাইট করা যায় না। এখন যত, হ্যাঁ এখন আপনি বলতে পারেন না ভাই আসবে, হ্যাঁ আসবে ভাই, ঢাকা শহরে বস্তির অভাব নাই, আর ওই বস্তির পোলা পাইনার বেডিদের অভাব নাই, 50 টাকা করে দিলে আবার এরা আইব। আপনি ধরেন কালকে ঢাকা শহরে সন্ধ্যা 6টার ভিতরে আপনার এরা 15-20 হাজার লোক শাহবাগে বসাইতে পারবে, কিন্তু ওই যে যেইটা আজকে করা যাইতো সেটা আগামীকাল কেন আরো 15 দিনেও করতে পারবে না।
এখন তাদের প্ল্যান হবে কি জানেন? হয় হাসনাত বা পাটোয়ারি, এগুলা কোন একটা স্পট মাইরা ফেলাবে এরা।
না, রাশেদ হায়দার ভাই, আপনি কি এটা বোঝাতে চাচ্ছেন যে তারা কি ধরনের প্ল্যান নিয়েছিল এবং সেই প্ল্যানটা তাদের ভেস্তে গেছে, এরকম কিছু বোঝাতে চাচ্ছেন?
হ্যাঁ, তারা যেটা প্ল্যান নিছিল প্ল্যান ভেস্তে গেছে। প্ল্যান ভেস্তে কিভাবে গেছে দেখেন, Dr Yunus গেছে আজকে ওখানে, যাইয়া ব্যাপক কান্নাকাটি। মাহমুদুর রহমানও গেছিল খুব মাঞ্জা রাঞ্জা মাইরা যে আজকে শপথ হয়ে যাবে, মাহমুদুর রহমান পরে একা বাইরে আসছে। এরপরে বিএনপির যে এটা নাম কি, বিএনপির মহাসচিব এখন, উনি যাই নাই জানা যায়, মির্জা ফখরুল যায় নাই জানা যায়, কারণ উনি বুঝছিলেন যে এখানে কিছু একটা হইতে পারে হয়তো, এই জন্য উনি আর যায় নাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এগুলো হচ্ছে জামাতের আমির আবার আজকে চলে আসছে সকাল সকাল, খুব ভোরে চলে আসছে, জানাজা পড়ার জন্য চলে আসছে। তো এই এখন আপনি এই হাদিরে চিনেন কেমন? আপনি এর আগে কখনো নাম শুনছিলেন? ওই যখন ইয়েতে আপনার গোপালগঞ্জে পুলিশ যখন 10 জন মাইরা ফেলাইলো, এরপরে উনি এসে এক বক্তৃতা দিল যে এই শালাদের সাউয়া মাওয়া ছিঁড়া ফেলো। তো এরকম খারাপ ভাষা ইয়ে দিয়া যদি নেতা হওয়া যায়, আবার তার লাশ যদি নজরুল বা রবীন্দ্রনাথের সাথে দেওয়া যায়, তাহলে এই জাতি আর কোথায়? কেন আজকে দাঁড়ান ভাই, মাসুদ ভাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মাসুদ ভাই একটা মিনিট প্লিজ, একটা মিনিট।
না, রাশেদ হায়দার ভাই এইখানে একটু কথা বলি।
আজকে এই যে গতকাল রাতে, আজকে সকালবেলার খবর, সেটা হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে 71-এ পাকিস্তান সেনাবাহিনী যে আত্মসমর্পণ করছে, সেইখানে বাংলাদেশের পক্ষ থেকে যে লোকটা ভদ্রলোকের নামটা আমি ভুলে গেছি, এই যে আপনার সেকেন্ড ইন কমান্ড হিসাবে যিনি দায়িত্বে ছিলেন, এ কে খন্দকার, উনি মারা গেছে।
এ কে খন্দকার।
ওনারে নিয়ে একটা বিবৃতি আছে এই দেশে। আজকে মিশনে যাওয়া 6 জন সেনা অফিসার মারা গেছে, তাদের কারো লাশের উপর একটা জাতীয় পতাকা দেখাইতে পারবেন আপনি? পারবেন না। লাশ জাতীয় পতাকাবিহীন আসছে। যাদেরকে সসম্মানে দাফন দিতে হয়, তার মধ্যে 3 জনের লাশ নর্মালি দাফন হয়েছে, আর 3টা লাশ আছে ফ্যামিলি হতে নিয়ে গেলে দাফন হবে। আর সেই জায়গায় একটা সন্ত্রাসীরে আপনারা একদম পৃথিবীর সেরা বানাইয়া এই পৃথিবী 2025-এ কোন কাদেরকে হারাইছে তাদের সাথে মিলে এই সাউয়া হাদির কবর দেন
না, রাশেদ হায়দার ভাই, এইখানে একটু বলি, একজন মানুষ মারা গেছে, আমরা তার সমালোচনা আপাতত নাই করি।
কেন?
আমরা এটা না, আমরা চাচ্ছি যে সামনে তাদের ইনকিলাব মঞ্চের যে পদক্ষেপ, সেই পদক্ষেপটা আসলে কোন দিকে মোড় নিতে পারে কিনা আপনার অনুমান?
ইনকিলাব মঞ্চের পদক্ষেপ শুনেন, ইনকিলাব মঞ্চের এই হাদি মারা গেছে, এখন সেইখানে সরকার নাকি 2 কোটি টাকা দিবে, সেইটা নেওয়ার জন্য হাদির বউ বা বাচ্চা পাচ্ছে না, ওইটা পাইবো কে? হাদির বোনে। হাদির বোন সেই টাকার দাবিদার এখন। আর আজকে সবচেয়ে একটা, আপনি তো মুসলমান, বহুত কিছু এখন কিছুক্ষণ আগে আপনি বললেন যে ভাই এটা নিয়ে আলোচনা করেন না, কোন মুসলমানের জানাজা কখনো মহিলারা পড়ছে এটা শুনছেন? হাদির জানাজায় আজকে এত এত মহিলা, কোনটার মাসিক হয়ে রয়েছে আপনি জানেন? কোনটা নাপাক আর কোনটা অনাপাক?
এই জানাজা কেমনে একটা মুসলমান পুরুষের জানাজা কেমনে মহিলারা পড়ে, মহিলার জানাজা তো মহিলা পড়ে না। আলোচনা ওগুলা হওয়া উচিত যে বেদাত কিভাবে ধরছে, জামাতে ইসলামের ইসলাম আপনাদের উপরে কিভাবে চেপে পড়ছে, আপনি এগুলো আলোচনা করা উচিত। সেই ইনকিলাব মঞ্চ কি হবে, ইনকিলাব মঞ্চ কি হবে, এটা তো হাদিরা মারছে। আগামী 10 থেকে 15 দিনের ভিতরে হয়তো দেখবেন যে হাসনাতরে স্পট ডেথ করবে ঢাকায়, কারণ তাদের ওই যে বিপ্লবী সরকারের একটা খায়েশ আছে, এইটার জন্য তারা নাই এমন কোনো কাজ করবে না। এটা পুরাটা জামাতের কাজ, মৌলবাদীদের কাজ, এটা অন্য কোনো দল বা পার্টির কাজ না। এটা আপনি যদি বলেন যে বিএনপি এটা ইন্ডিয়া, না না না, এরা এগুলো করবে না, করতেছেই মৌলবাদীরা।
রাশেদ হায়দার ভাই, মহিলা কি জানাজা পড়ছে, এটা কি, এটা শিওর? আমি কিন্তু এরকম কিছু তো দেখিনি।
তাহলে আমি আপনাকে একটা ছবি এই মুহূর্তে আপনাকে একদম আপনাকে কারেন্ট, আমি এখনই আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে ছবিটা দিচ্ছি, আপনি এই ছবিটা আপনি একটু আল্লাহর হস্তে তোলেন, আপনাকে দিলাম আমি একটা ভিডিওই দিলাম, আপনি ভিডিওটা তোলেন, ছবিতে এআই দিয়া করা যায়, একটা ভিডিও দিছি, ভিডিওটা তোলেন।
পড়ছে পড়ছে।
যেটা বারবার বলতে চাচ্ছেন যে ইনকিলাব মঞ্চ কি করবে বা 24, ভাই কালকে ওরাই দাবি জানাচ্ছে, এখানে কিচ্ছু হবে না, কারণ আসলে মূল আসামিটা কে?
হ্যাঁ, সম্ভবত সেখানে ছিল।
এবং আপনার একটা কথা বলি, যেই ছেলেটা হাদিকে মারছে বলে বলা হয়, তাকে হাদির সাথে পরিচয় করাই দিতেছে জামাতের আমিরের ছেলে। জামাত আমিরের ছেলে নিজে যাইয়া এই ছেলেরে পরিচয় করাই দিছে হাদিকে, এবং হাদিকে বলছে সেই খুব রিলায়েবল পারসন, তোমার নির্বাচনে সবকিছু করবে। এক সময় বলছে ছাত্রলীগ, এরপরে আবার হে করে ছাত্রলীগ করলে হে আবার ডাকাতি। আজকে জুলকারনাইন সায়েম এক জায়গায় একটা টকশোতে বলতেছেন, এই ছেলে বারবার লুক চেঞ্জ করে। প্রথমে আমি মনে করলাম বাবার এই লুক চেঞ্জ করে মানে তো কোটি টাকা খরচের ব্যাপার, প্লাস্টিক সার্জারি করে নাকি?
হ্যাঁ, শারমিন চৌধুরীর ওই পালস অফ পলিটিক্সে এটা বলেছেন উনি।
হ্যাঁ, পরে দেখলাম যে না, কয় যে একবার চুল এদিকে করে একবার চুল। ভাই আমি যত হাজার রকমের চুলই করি না কেন আমি তো সেম লোক, এটা যে কেউ দেখলেই বুঝবে নাকি? আমি তো আর মাইকেল জ্যাকসন হয়ে যাইতে পারবো না চুল লম্বা করলে। আবার জুলকারনাইন সাহেব কাছে ওরে পরবর্তীতে মিছিলেও দেখা গেছিল। কোথায় মিছিলে দেখা গেছিল? ওই বেটারা তো জামাত ইসলামের মিছিলেও দেখা গেছে। সে তো আপনার এই ছেলে, মূলত এই ছেলের বাড়ি সম্ভবত কুমিল্লা, কুমিল্লার কাছে কোথাও বাড়ি। তার সাথে তো জামাতের, সে তো যায় জামাতের ওই যে চিটাঙের সাতকানিয়ার জামাতের আমির শাহজাহান চৌধুরীর বাড়িতেও ছিল এই ছেলে। মানে কোথাও না কোথাও মানে জামাত যে করছে এটা না জুলকারনাইন সায়ের স্বীকার করবে না ইলিয়াস না পিনাকি, মূল কথা তিনোটাই একই গোত্রের মাছ। কোনো মতে এটা খালি আওয়ামী লীগ। এতদিন শুনলাম কি যে ইন্ডিয়া পয়সা দিছে, Sheikh Hasina র নির্দেশ দিছে, আজকে আবার পত্রিকা আসছে কোন এক চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান নাকি এটাতে জড়িত। কত হইলো?
নাকি পুরাটাই ডাক্তার ইউনূসের জড়ানো, ইউনূসই করাইছে? এখন ওদের যেটা প্ল্যান ভাই, আগামী প্ল্যান বলে দেয় আপনারা, ওরা আরো একজন বা দুইজনের মারবে এবং এইবারের মাইরটা হবে যে স্পট ডেথ হইতে হবে, কারণ হাদি গুলি খাওয়ার পরে 6 দিন লাগছে মরতে, রক্ত ঠান্ডা হয়ে গেছে। আরেকটা মরবে রক্ত লগে লগে, এরপরে ওনারা ডাক দিবে যদি ওনারা কুলে উঠতে পারে।
জি রাশেদ হায়দার ভাই, আল্লাহ না করুক এমন ঘটনা না ঘটুক, আমরা চাই না আমাদের দেশে আর কারো লাশ পড়ুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমি রফিক ভাইয়ের কাছে একটু আসি। রফিক ভাই, আজকে ভারতের সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ও বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে ফোন আলাপ হয়েছে। অনেকদিন পরে সম্ভবত তাদের মধ্যে এই ফোন আলাপটা হলো। এই দুই দেশের মধ্যে এর মধ্যে কিন্তু বেশ উত্তেজনাও চলছিল, যেটাকে বলা হচ্ছিল কেউ কেউ স্নায়ু যুদ্ধের পর্যায়ে চলে গেছে। এই সময়ের মধ্যে আবার দুই সেনা প্রধানের এই যে আলাপ, এতে কি দুই দেশের সম্পর্কের উন্নয়ন নাকি অন্য কোনো বিষয়, কি মনে হয় আপনার? আপনি তো অবশ্যই বিষয়টা খোঁজখবর রাখেন।
ধন্যবাদ মাসুদ ভাই, রাশেদ ভাই, আসসালামু আলাইকুম। এটা আমি আজকে মনে হয় না, গতকালকে একটা ভিডিও আপনি টক শোতে শুনলাম যে ভারতের আপনার অল ইন্ডিয়ান প্রেস ক্লাবের যে আপনার সভাপতি গৌতম লাহারি সাহেব কিন্তু একটা আলোচনাতে ওনার কথা শুনলাম যে 48 ঘন্টা পরে কি হবে বলা মুশকিল। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও আসছে বা ছবি আসছে যে ভারতীয় যে বাহিনী তারা কিন্তু সীমান্তে যে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা আছে তাদের যে চেকপোস্টগুলি আছে এগুলি পরিদর্শন করতেছে। মানে তারা ওই জিনিসটাকে খুব সিরিয়াসলি নিছে। এবং যেহেতু গতকালকে, গত না পরশু দিন মনে হয় ওদের পার্লামেন্টে কিন্তু বাংলাদেশ নিয়ে কিন্তু একটা বিবৃতিও কিন্তু আসছে।
এই হাফ কাপ, হাফ কাপ।
আগে যেভাবে ইয়া করা হইতো বাংলাদেশের ব্যাপারগুলো নিয়ে একটু বলতে গেলে হালকাভাবে চিন্তা করা হইতো, কিন্তু এবার কিন্তু এই ব্যাপারগুলি নিয়ে অনেক তারা সিরিয়াসলি ইয়া করতেছে, অ্যাক্টিভিটিস দেখাচ্ছে। যেহেতু গত কিছুদিনের মধ্যে অনেকগুলি বক্তৃতা কিন্তু আসছে, এই জন্যই তারা তাদের পার্লামেন্টে ওই জিনিসগুলি আলোচনা হয়েছে। আলোচনার কারণে কিন্তু এই জিনিসটা অনেকটা মানে আরো গোলাটে অবস্থায় আসছে। ভারত কিন্তু এখন আর আমাদের দেশের এই যে ব্যাপারগুলি সহজভাবে নিচ্ছে না, যা আমাদের দেশ থেকে যে ধরনের বক্তৃতা বিবৃতি আসতেছে এইগুলি এখন আর ওরা একটু সিরিয়াসলি নিচ্ছে। যার কারণেই ওই যে ভারতের যে সীমান্তে তাদের সেনাবাহিনীর লোকরা কিন্তু আর তাদের যে বিএসএফ এর বড় বড় কর্মকর্তা আছে তারা ওই সীমান্তে কিন্তু নজরদারিতে আসছে। এই সূত্র ধরে হয়তোবা আমাদের সেনাবাহিনী প্রধান এবং ভারতীয় সেনাবাহিনীর সাথে একটা যোগাযোগ হয়েছে। উত্তেজনা যেহেতু একটা শুরু হয়ে গেছে আগে ছিল রাজনৈতিকভাবে উত্তেজনা, পলিটিক্যাল লিডাররা বলতো, ভারতের কিছু পলিটিক্যাল লিডারও কিন্তু এই আমাদের পলিটিক্যাল লিডারের বক্তব্যের পরে তারাও কিন্তু কিছু বিবৃতি দিছে কিন্তু, যেন আপনার আসামের মুখ্যমন্ত্রী বলেন বা যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, এবং ওরা যে গতকালকে না পরশুদিন আমাদের যে কলকাতা হাই কমিশনার এখানে তারাও বিক্ষোভ করছে। সেই সূত্র এটা কিন্তু একটু জটিল পর্যায়ে চলে গেছে। সেক্ষেত্রে হয়তো বা আমাদের যে সেনাবাহিনী প্রধান বা ওই দেশের সেনাবাহিনী প্রধান, যেহেতু কি আলোচনা হয় এগুলো তো জানা মুশকিল, কারণ এটা সিক্রেট ব্যাপার। তবে এটা আমার বিশ্বাস যেটা হলো যে উত্তেজনাটা কমানোর লক্ষ্যেই ওনারা কথা বলছে, এটা আমার বিশ্বাস। কারণ কোনো দেশেই কিন্তু ভারতের সেনাবাহিনীও চায় না একটা যুদ্ধ হোক, আমাদের দেশেও সেনাবাহিনী চাবে না একটা যুদ্ধ হোক। যুদ্ধটা তো আসলে আমাদের দেশের যারা বক্তৃতা বিবৃতি দিচ্ছে, যুদ্ধটা তো ওনারা খেলনা মনে করতেছে। আমরা ছোটবেলা থেকে কিন্তু আমরা এ করতাম, আমি কি যুদ্ধ দেখছি, কিন্তু যুদ্ধ দেখার কারণে আমরা যখন আপনার 4-5-এ পড়ি, কলা গাছ আছে না, কলা গাছের যেটা ডাঁটা থাকে, ডাঁটাটাতে কিন্তু আমরা অস্ত্র বানাইতাম, বন্দুক বানাইতাম, বন্দুক বানাইয়া আমরা ওই খেলাধুলা করতাম। কিন্তু 5, 7, 10 জন মিলে আমরা ওই পলাইতাম জঙ্গলের ভিতরে, এদিক দিয়ে গুলি করতাম। এটা আমাদের এই যে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে ওরা যুদ্ধটাকে খেলাধুলা মনে করতেছে, কিন্তু যুদ্ধটা খেলাধুলার ব্যাপার না, এটা কিন্তু ওনারা বুঝতে চেষ্টা করে না। একটা যুদ্ধ করতে গেলে কি লাগে, যে আমরা যেহেতু আমাদের ৭১-এর পরে আমাদের তো আর যুদ্ধ করতে হয় না কোনো দেশের সাথে, আর আমরা ৭১-এ যখন আমরা যুদ্ধ করছি, এই অস্ত্রগুলো কিন্তু আমাদের দেশের না, এই অস্ত্রগুলো কিন্তু আসছে কিন্তু ভারতের থেকে আসছে। মানে কি পর্যন্ত কত টাকা, কত কোটি, কত হাজার কোটি টাকার অস্ত্র ভারত দিছে, এবং এটার টাকা কোথা থেকে আসছে এটার হিসাব তো কোনোদিন আমরা কিন্তু পাই নাই বা শুনি নাই যে ভারত বাংলাদেশকে।
না রফিক ভাই, আমাদেরও অস্ত্র ছিল, আমাদের এখানে যে ক্যান্টনমেন্টে অস্ত্র ছিল সেগুলো তো ছিল আর্মির অস্ত্র, ভারতের অস্ত্র ছিল, আমাদের গণবাহিনীর যে অস্ত্রগুলো ওগুলো ভারতের ছিল, বাট আমাদের সেনাবাহিনীর কিন্তু অনেক অস্ত্র ছিল।
আমাদের শুনেন, আমাদের ক্যান্টনমেন্টের কত অস্ত্র ছিল, আমাদের শুনেন, আমাদের কত অস্ত্র ছিল, কে ওই সময় কত অস্ত্র ছিল? আরে আপনি ৯ মাস যুদ্ধ করার মতো অস্ত্র কি বাংলাদেশে ছিল? যুদ্ধের গোলাবারুদ ছিল? এটা স্বাভাবিক, অল্প কিছু ছিল, ওরকম তো ছিল। আর ওই সময় আপনার ওই সময় এই যে পাকিস্তানের অবস্থা কি ওরকম ইয়া ছিল যে আপনার
রফিক ভাই একটা সেকেন্ড। মাসুদ ভাই, আপনি বললেন যে আমাদের এখানে ক্যান্টনমেন্টে অনেক অস্ত্র ছিল। আপনি দয়া করে কি আমাকে বলবেন যে এই বাংলাদেশ সেনাবাহিনী বা পুলিশের কয়জন যুদ্ধ করছিল ওই দিন? একজন হয়তো একটা অস্ত্র নিয়ে বাইরে আসছে, অনেকে নিরস্ত্র বেরিয়ে আসছে, আর্মি অফিসাররা নিরস্ত্র, কোনো কিছু ছাড়া বেরিয়ে আসছে। তাহলে কিসের অস্ত্র ছিল আমাদের কাছে?
কি সেনাবাহিনীগুলো তো পাকিস্তানি আর্মিদের দখলেই ছিল, আর অস্ত্রগুলো আসলে ওদের ওদের
সব। এবং আপনার এই যে রাজারবাগ পুলিশ লাইনের সমস্ত অস্ত্রগুলো পাইকাদের দখলে ছিল।
আমাদের সৈন্যরা কোনো অস্ত্র নিয়ে আসতে পারে না আসলে। অস্ত্র পাইছি আমরা সব ইন্ডিয়া থেকে আর রাশিয়া থেকে শেষ পর্যন্ত।